আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। Toufik Alahi official service and Arif ট্রাভেলসের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। কারা নতুন করে আবার সৌদি আরবে আসতে পারবেন, এই প্রশ্নটা স্ক্রিনে খেয়াল করে দেখুন। আমি খুবই খুবই বেশি পরিমাণে বর্তমানে শুনতে পাচ্ছি, কারণ অনেক প্রবাসী ভাই সৌদি আরবে থেকে ধরা দিয়ে দেশে গিয়েছে, পুলিশের কাছে ধরা দিয়েছে বা আউটপাস নিয়েছে বা হুরুপ ছিল দেশে গেছে, নানা রকম প্রবলেম নিয়ে তারপর দেশে গেছে। ওদের দুই বছর বা তিন বছর শেষ হয়ে গেছে। এখন এই ধরনের প্রবাসীরা আবার সৌদি আরবে আসতে চায়, কারণ এই ধরনের প্রবাসীরা যখন সৌদি আরবে থাকে, সৌদি আরবের ভালো মন্দ বোঝে, তখন কিন্তু দেশে গিয়ে তারা আর কাজ করতে পারে না। তারা মনে করে প্রবাসটাই ভালো, প্রবাসে গেলেই হয়তোবা আমি ভালো ইনকাম করতে পারবো, যার কারণে তারা নতুন করে আবার সৌদি আরব বা মিডল ইস্টের বিভিন্ন দেশে কিন্তু যাওয়ার জন্য প্রিপারেশন নেয়। এখন আজকের ভিডিওতে আপনাদেরকে তথ্য দিব যে আপনি যদি সৌদি আরব থেকে চলে যান, যেভাবেই যান না কেন, কারা আবার নতুন করে নতুন বিষয় সৌদি আরবে আর আসতে পারবেন না, এই বিষয়ে তথ্য দিব। কারণ বর্তমানে কিন্তু অনেক প্রতারক চক্র বের হয়েছে, এই ধরনের প্রবাসীদেরকে উস্কাইয়া দিতেছে যে তোমরা যেতে পারবা, তোমরা আবার যেতে পারবা, আমরা নিয়ে যাব। এই কথা বলে কিন্তু আপনাদের কাছ থেকে টাকা পয়সা নিবে, কিন্তু কাজের কাজ কিন্তু কোনো কিছুই হবে না। তাই অবশ্যই যাদের নাম এখানে আমি বলবো যে আপনারা আর সৌদি আরবে প্রবেশ করতে পারবেন না, আপনারা কিন্তু পারবেন না। আর এটা চেক করারও কিন্তু মাধ্যম আছে, আপনারা চেক করে দেখবেন, যদি মনে হয় চেক করার পর যে ঢুকতে পারবেন তাহলে নতুন করে ভিসা নেবেন। তো এক নাম্বার হচ্ছে যাদের সৌদি আরবে হুরুপ ছিল। তো যাদের সৌদি আরবে হুরুপ ছিল, একদিনের হোক, দশ দিনের হোক, এক বছরের হোক বা দশ বছরের হোক, যে কয়দিনেরই হুরুপ হোক না কেন, যে আপনার হুরুপ ছিল, এখন আপনি যেভাবেই দেশে যান, আপনি কারো মাধ্যমে ফাইনাল এক্সিট নিয়ে দেশে গেছেন, অথবা মক্তবালা আমিল থেকে ফাইনাল এক্সিট নিয়ে দেশে গেছেন, অথবা আপনি যদি এম্বাসি থেকে ফাইনাল এক্সিট নিয়ে দেশে যান, আপনি যেভাবেই দেশে যান না কেন, আপনার যদি হুরুপ থাকে এবং আপনি কোনো সিস্টেমে দেশে গিয়েছেন, আপনি আর কখনোই সৌদি আরবে প্রবেশ করতে পারবেন না। এটা হচ্ছে নিয়ম। এবং দুই নম্বর হচ্ছে যাদেরকে কফিল খুরুজ নেহাই দিয়েছে। তো খুরুজ নেহাই বিষয়টা কি, যে খুরুজ নেহাই দেওয়ার পর আপনি সময় পান ষাট দিন, সেই ষাট দিনের ভিতরে আপনি যদি দেশে চলে যান, আবার সৌদি আরবে নতুন করে আসতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। কিন্তু এই ষাট দিন পার হয়ে গেলেই আপনি কিন্তু সৌদি আরবে অবৈধ হয়ে যাবেন। আর এই অবৈধ অবস্থায় যদি আপনাকে পুলিশ ধরে দেশে পাঠায়, অথবা আপনি ফাইনাল এক্সিটের মেয়াদ রিনিউ করেছেন তারপর দেশে গিয়েছেন, আপনি যেভাবেই দেশে যান না কেন আপনি সৌদি আরবে অবৈধ হয়ে গিয়েছিলেন, যার কারণে আপনিও আর সৌদি আরবে প্রবেশ করতে পারবেন না। এবং তিন নম্বর হচ্ছে যারা সৌদি আরবে নতুন এসেছে, নতুন আসার পর ইকামা হয়নি, এখন ইকামা যদি না হয় আর যদি অন্য কোনো প্রবলেম না থাকে, এই অবস্থায় যদি তাকে পুলিশ ধরে দেশে পাঠিয়ে দেয় বা কার মাধ্যমে ধরে যদি সে দেশে চলে যায়, তাহলে সে নতুন করে সৌদি আরবে আবার আসতে পারবে। কিন্তু হুদুদ নাম্বারের উপরে যদি হুরুপ দিয়ে দেয়, সে নতুন এসেছে, ইকামা হয়নি, কিন্তু তার যে বর্ডার নাম্বার ছিল ওই বর্ডার নাম্বারের উপরে কফিল হুরুপ দিয়ে দিয়েছে বা কোম্পানি হুরুপ দিয়ে দিয়েছে। কারণ এক্ষেত্রে আপনি যেভাবেই ওই যে হুরুপের সিস্টেমটা বললাম, আপনি কারো মাধ্যমে যান বা এম্বাসি থেকে যান বা মক্তমাবিল থেকে যান, যেভাবেই আপনি যান না কেন, আপনার ইকামাতে যদি অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক বা আপনার ইকামা হয়নি, আপনার হুদুদ নাম্বারের উপরে অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক লেখাটা আসে, এই অবস্থায় আপনি যেভাবেই দেশে যান না কেন আর সৌদি আরবে প্রবেশ করতে পারবেন না। এবং চার নাম্বার হচ্ছে, যদি আপনি যাওয়ার সময় এয়ারপোর্ট থেকে আপনাকে সাতশো সিরিয়াল এবং নয়শো সিরিয়ালের মামলা দেয়, এক্ষেত্রে আপনি কিন্তু আর সৌদি আরবে প্রবেশ করতে পারবেন না। এবং পাঁচ নাম্বার হচ্ছে, যারা ক্রাইম করেছে, অর্থাৎ সৌদি আরবে আসার পর ছোটখাটো ক্রাইম করেছে, তাদেরকে পুলিশ ধরেছে, ধরে তাদের ফিঙ্গার নিয়ে তাদেরকে দেশে পাঠিয়ে দিয়েছে, এই ধরনের প্রবাসীরাও কিন্তু আর সৌদি আরবে প্রবেশ করতে পারবে না। ক্রাইম বিষয়টা হচ্ছে কি, যেমন ধরেন আপনি সৌদি আরবে কারোর সাথে মারামারি করেছেন, এই অবস্থায় পুলিশ আপনাকে ধরেছে, ধরার পর আপনাকে একেবারে সফর জেলের মাধ্যমে ফিঙ্গার টিঙ্গার নিয়ে আপনাকে দেশে পাঠিয়ে দিয়েছে, এক্ষেত্রে কিন্তু আপনি আর সৌদি আরবে প্রবেশ করতে পারবেন না। এখন কথা হচ্ছে, আপনি এগুলো চেক করবেন কিভাবে? আপনি হুরুপ নিয়ে যান বা খুরুজ নিয়ে যান বা হুদুদ নাম্বারে হুরুপ ছিল বা আপনি ক্রাইম করে ধরা দিয়ে তারপরে দেশে গিয়েছেন, পুলিশ ধরে দেশে পাঠিয়ে দিয়েছে, এখন এই অবস্থায় আপনি কিভাবে চেক করবেন যে আদৌ কি আমি সৌদি আরবে প্রবেশ করতে পারবো কিনা? তো এটা চেক করার জন্য আপনাকে একটা প্রিন্ট আউট করতে হবে। সেটা হচ্ছে এয়ারপোর্ট যে পাস করেছেন তখন ওই এয়ারপোর্টের ওখানে আপনার একটা প্রিন্ট আছে, আপনার ওই প্রিন্টের ভিতরেই আপনি চেক করতে পারবেন আপনি আবার সৌদি আরবে আসতে পারবেন কি পারবেন না। প্রিন্টটা জিনিসটা হচ্ছে কি, যখন আপনি এয়ারপোর্ট পার হবেন তখন কিন্তু এই এয়ারপোর্টের ভিতরে আপনার ফিঙ্গার নিবে, আপনার ডিটেলস ডিটেলস লিখবে, আমার আপনার ইমিগ্রেশন হবে, ওই ইমিগ্রেশনের ভিতরেই কিন্তু সবকিছু ডিটেলস তুলে নেওয়া হয় যে আপনি আর কখনো সৌদি আরবে প্রবেশ করতে পারবেন না, বাংলাদেশ থেকে আর সৌদি আরবে কোনো এয়ারপোর্টে আপনি আর আসতে পারবেন না। বাংলাদেশ থেকে ছেড়ে দিলেও সৌদি আরবের ডাটাবেসে কিন্তু আপনার সকল তথ্য চলে আসবে, তখন আপনাকে আবার সৌদি আরব থেকে ব্যাক পাঠাবে। তো এটা আপনাকে বোঝার জন্য অবশ্যই আপনাকে এয়ারপোর্ট প্রিন্ট তুলতে হবে। ওই এয়ারপোর্ট প্রিন্টের ভিতরে যদি সাতশো সিরিয়াল এবং নয়শো সিরিয়ালের কোনো মামলা থাকে, অর্থাৎ সাতশো সিরিয়াল দিয়ে একটা নাম্বার অথবা নয়শো সিরিয়াল দিয়ে একটা নাম্বার, অর্থাৎ সেভেন জিরো জিরো তারপর অনেকগুলো নাম্বার থাকবে, অথবা নাইন জিরো জিরো তারপর অনেকগুলো নাম্বার থাকবে। তো এই সিরিয়ালগুলো দিয়ে যদি কোনো নাম্বার থাকে তাহলে বুঝে নেবেন আপনাকে কোনো একটি মামলা করা হয়েছে, ওই মামলার কারণে আপনি সৌদি আরবে প্রবেশ করতে পারবেন না। আর যদি দেখেন এই সাতশো বা নয়শো সিরিয়ালের মামলা নেই, তাহলে বুঝে নেবেন যে আপনি সৌদি আরবে আবার আসতে পারবেন যে কোনো সময়। তো এটাই হচ্ছে নিয়ম। আরো বিভিন্ন নিয়ম রয়েছে, তবে এটাই হচ্ছে সবচেয়ে অরিজিনাল নিয়ম। হুরুপ, খুরুজ এক্সপায়ার হয়ে যাওয়া, হুদুদ নাম্বারে হুরুপ, অথবা কোনো ক্রাইম করেছেন, সাতশো বা নয়শো সিরিয়ালের মামলা আছে, এই ধরনের প্রবাসীরা আর সৌদি আরবে প্রবেশ করতে পারবেন না, তারা অনির্দিষ্ট কালের জন্য। এখন কিছু প্রতারক চক্র বের হয়েছে, আপনাকে বলতেছে যে আপনার হুরুপ আছে, হুরুপ নিয়ে দেশে এসেছেন, আপনি আবার যেতে পারবেন। ভাই, ওটা বাটপার, এদের কথা কখনো কান দিবেন না ভাই, কারণ সৌদি আরব এখনো কোনো নিউজ আমরা পাইনি যে যারা অবৈধ প্রবাসী দেশে গিয়েছে আবার সৌদি আরবে প্রবেশ করতে পারবে। পূর্বে ছিল একটা নিয়ম তিন বছর, ছয় বছর, পাঁচ বছর, কিন্তু এখন অনির্দিষ্ট কালের জন্য নিষিদ্ধ। তাই অযথা কোনো দালাল বা কোনো প্রতারকের হাতে টাকা পয়সা দিয়ে প্রতারণার শিকার হবেন না। আপনাদেরকে সতর্ক করে দেওয়া দরকার, তাই আমি ভিডিওটি বানালাম। ভিডিওটিকে শেয়ার করে দিবেন, যাতে যারা নতুন আসতে চাচ্ছে সৌদি আরবে তারা যেন এই প্রতারণার চক্রের হাত থেকে বেঁচে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।